বগুড়ায় অনুষ্ঠিত আকবরিয়া গ্রুপ ইমার্জিং কাপের ফাইনালে ওয়াসিম একাদশকে তিয়াত্তর রানে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে ইয়ামিন একাদশ। অনূর্ধ্ব চোদ্দ, ষোলো ও আঠারো দলের খেলোয়াড়দের নিয়ে গত উনত্রিশে সেপ্টেম্বর শহীদ চান্দু স্টেডিয়ামের সবুজ গালিচায় শুরু হয়েছিল চার দলের ওয়ানডে ফরম্যাট টুর্নামেন্ট। আজ সকাল নটায় ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় ইয়ামিন একাদশ ও ওয়াসিম একাদশ। টসে জিতে ব্যাটিংয়ে নেমে শুরুটা না হলেও শেষ দিকে অনূর্ধ্ব চোদ্দ জাতীয় দলের অলরাউন্ডার আফ্রিদি ও টপ অর্ডার ব্যাটার রিফাত জিমের সাঁইত্রিশ রানের জুটিকে লড়াকু অবস্থান এনে দেয়। পঁয়তাল্লিশ ওভারে ইয়ামিন একাদশের সংগ্রহ একশো পঞ্চাশ রান সবকটি উইকেট হারিয়ে। জবাবে ব্যাট করতে নেমে ওয়াসিম একাদশ শুরু থেকেই চাপে পড়ে। মাত্র আঠারো ওভারে ছাপ্পান্ন রানে হারায় সাত উইকেট। শেষ পর্যন্ত একত্রিশ ওভারে গুটিয়ে যায় মাত্র সাতাত্তর রানে। ব্যাট হাতে দারুণ খেলার পাশাপাশি বল হাতেও জাদু দেখান আফ্রিদি। আট রান খরচায় তুলে নেন চার উইকেট।
আমাদের টিমের এফোর্ট সবার অনেক ভালো ছিল, এজন্য আমরা চ্যাম্পিয়ন অনেক খুশি। আসলে আমরা আসলে বোলিংয়ে আমাদের এফোর্ট একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গুড ছিল, এজন্য আমরা ম্যাচটা আসলে জিততে পেরেছি।
ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের জেলা ক্রীড়া সংস্থা এবং আমাদের যারা কোচ আছেন রিফাত ভাই, রাশেদ ভাই সহ আর যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই এই এত সুন্দর টুর্নামেন্ট আয়োজন করার জন্য। পাশাপাশি আমরা প্রথম থেকে প্রথম গেম হারার পরও এত ভালো ফাইট করে চ্যাম্পিয়ন হতে পেরেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, অবশ্যই খারাপ লাগা কাজ করছে, কিন্তু আমরা হারা জেতা যে হারছি এটা আমরা কিছু মনে করতেছি না, কারণ আমাদের সামনে যে জেলা দলের যে খেলা আছে এই খেলাতে কাজে দিবে আমাদের অনেক।
পুরস্কার বিতরণে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আসাদুজ্জামান, জেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব তোসাদ্দেক হোসেন, টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক খালেদ রুবেল সহ অন্যান্য ক্রীড়া সংগঠকরা।
দুটি দলই চমৎকার খেলেছে, নইলে ফাইনালে উঠতো না। ভবিষ্যতে ভালো ভালো ক্রিকেটার তৈরি হোক, বগুড়া এ দেশকে রোল করবে সব দিক দিয়ে।
আমরা এই টুর্নামেন্টটা সফলভাবে সমাপ্ত করতে পারছি, এজন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
বগুড়ার ক্রিকেটকে তোমরা আগামীতে এদেশের ক্রিকেটে নেতৃত্ব দেবে।
টুর্নামেন্টের man of the match O man of the টুর্নামেন্টের পুরস্কার জেতেন আফ্রিদি তারিক। সর্বোচ্চ রানের অ্যাওয়ার্ড জেতেন তারই সতীর্থ রিফাত জিম। আর ম্যাচ হারলেও সেরা বোলিংয়ের পুরস্কার পেয়েছেন ওয়াসিম দলের অধিনায়ক শিয়াব। তরুণদের এই সাফল্যই বগুড়ার ক্রিকেটের ভবিষ্যতের প্রতিচ্ছবি। News desk, Bogura live.